Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে সমরেশ বসুর বিখ্যাত ছোট গল্প আদাব নিয়ে আলোচনা করব। এর আগে আদাব নিয়ে একটি ভিডিও আমরা করেছি, সেখানে আদাব গল্পের প্রেক্ষাপট, সেই গল্প রচনার ইতিহাস এবং সেই ঘটনার ঐতিহাসিক পটভূমি আমরা বিশ্লেষণ করেছি। আজকে আমরা আদাব গল্পটি পাঠ করে বিশ্লেষণ করব। তবে সেই বিশ্লেষণের পূর্বে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করি আমাদের সমরেশ বসুর ছোট গল্প আদাব গল্পের পাঠ ও বিশ্লেষণ। সমরেশ বসুর বিখ্যাত ছোট গল্প আদাব, এটিই তার প্রথম ছোট গল্প। 1946-এর হিন্দু মুসলমানের দাঙ্গাকে কেন্দ্র করে এই আদাব গল্প রচিত, অর্থাৎ 1946-এর হিন্দু মুসলমানের দাঙ্গার গল্প, একটা নির্দিষ্ট সময়ের গল্প। গল্পকার সমরেশ বসু সেই সময়কে, সেই সময়ের কলকাতাকে খুব সুন্দরভাবে এখানে আমাদের সামনে উপস্থিত করেছেন। আদাব গল্পটি শুরু করছেন এইভাবে: রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। শহরে 144 ধারা আর কারফিউ জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে, মুখোমুখি লড়াই, দা, সড়কি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্তঘাতকের দল, চোরাগোপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে। লুঠেরারা বেরিয়েছে তাদের অভিযানে। মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন, মৃত্যুকাতর নারী শিশুর চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বিভৎস করে তুলেছে। তার উপর এসে ঝাঁপিয়ে পড়েছে সৈন্যবাহী গাড়ি, তারা গুলি ছুঁড়ছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। সরাসরি গল্পের বিষয়টিকে উল্লেখ করেছেন। প্রথমেই তিনি বলে দিয়েছেন যে দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে। সেই সময় কলকাতার ভিক্টোরিয়া পার্কের কাছে মিলিটারি টহলদার এর গাড়িটা পাক দিয়ে সেই পার্কের পাশ দিয়ে পাক খেয়ে গেল। একটা আতঙ্কিত সময়, একদিকে হিন্দু মুসলমানের চোরাগোপ্তার দল বিরোধী পক্ষের মানুষকে আক্রমণের জন্যে তারা অন্ধকারকে আশ্রয় করে চোরাগোপ্তার পথ অবলম্বন করেছে, লুঠেরারা বেরিয়ে আছে এই সময়কে কাজে লাগিয়ে লুট করার বৃত্তি নিয়ে, আর মিলিটারি এবং পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বজায় রাখার নামে গুলি ছুড়ছে। আর এই দুর্বিষহ চক্রে চাপা পড়ছে সাধারণ মানুষ, মারা যাচ্ছে সাধারণ মানুষ, অসহায় নরনারী। অর্থাৎ সেই প্রথমেই আতঙ্কিত পরিবেশের ছবি, আতঙ্কিত সময়ের ছবি, আতঙ্কিত শহরের ছবি। ঠিক এই অবস্থায় দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এই জায়গায়। ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে, খানিকটা ভাঙাচোরা অবস্থায়। অর্থাৎ এই যখন অবস্থা, তখন দুটো গলির মাঝে একটা ডাস্টবিন, ভাঙাচোরা ডাস্টবিন এসে জুটেছে। সেইখানেতে সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তুলতে সাহস হলো না, নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ, কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে। কিছুই বোঝা যায় না, আল্লাহ আকবর কি বন্দে মাতরম। একটা অবিশ্বাস, একটা সন্দেহ, একটা মনে মনে ভয়। সেই গলির ভেতর থেকে একটা মানুষ যে নিজের কাজে বেরিয়েছিল, সে তার বাড়ি যাবে বলে সে বেরিয়েছে, একদম নির্জীবের মতো। মানুষ যেমনভাবে আসে তেমনভাবে নয়, পশুর মতো সে হাতড়ে হাতড়ে সেই গলিটাকে আশ্রয় করে কোনো রকমে এসেছে। সে কান পেতে শুনছে যারা হই হুল্লা করছে তারা কি বলছে, আল্লাহ আকবর বলছে নাকি বন্দে মাতরম বলছে। ওটা সে বোঝার চেষ্টা করছে যে তারা হিন্দু না মুসলিম। ডাস্টবিনটা একটু নড়ল, আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পা দুটোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। কয়েকটা মুহূর্ত কাটে, নিশ্চল নিস্তব্ধ চারিদিক। সে দেখতে পেল গলিটা যেন, ডাস্টবিনটা যেন নড়ে উঠল। তাহলে কি কেউ তাকে আক্রমণ করার জন্য এখানে লুকিয়ে রয়েছে অথবা অন্য কিছু? ভয়ে আতঙ্কে কয়েকটা মুহূর্ত কেটে যায়। ও তার একটা অবিশ্বাস, একটা সন্দেহ, একটা আতঙ্ক সাধারণ মানুষকে কেমন গ্রাস করেছে। সমরেশ বসু গল্পের প্রথমেই গল্পের প্রেক্ষাপট হিসাবে সেটি নিয়ে এসেছেন। এসব দেখে শুনে সেই লোকটা ভাবল বোধহয় কুকুর, এখানে মানুষকে যেন কুকুর করে দেওয়া হলো, অর্থাৎ পশুর মতোই তো তারা বেঁচে আছে। তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু, খানিকক্ষণ চুপচাপ। আবার নড়ে উঠল ডাস্টবিনটা। ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো। আস্তে আস্তে মাথা তুলল লোকটা। ওপাশ থেকে উঠে এলো ঠিক তেমনই একটি মাথা।
সন্দেহ, অবিশ্বাস, আতঙ্ক, কি হয় কি হয় একটা ভাবকে কেন্দ্র করে এই লোক যখন মাথা তুলে জানতে চেষ্টা করলো ওটা কি, তখন সে দেখতে পেল ওপার থেকেও একই রকম, একই সন্দেহে, একই আতঙ্কে আতঙ্কিত একটা মাথা যেন উঠে এসেছে। এবার কি না মানুষ, ডাস্টবিনের দুই পাশে দুই প্রাণী নিস্পন্দ নিশ্চল, হৃদয়ের স্পন্দন তালহারা ধীর স্থির, চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, উভয়ে উভয়কে ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়েই একটা আক্রমণের জন্য প্রতীক্ষা করতে থাকে, কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকে আক্রমণ এলো না। এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো, হিন্দু না মুসলমান? যখন একে অপরকে দেখল, একটা মনে আতঙ্ক, সন্দেহ, ভয়, অবিশ্বাস, এক্ষুনি বোধহয় একে অপরকে আক্রমণ করবে। কিন্তু আসলে দুজনেই তো প্রাণ ভয়ে ভীত। কেউ কাউকে আক্রমণ করলো না। যখন কেউ কাউকে আক্রমণ করলো না, যখন দুজনে বুঝতে পারল সেও তার মতো এক আশ্রয় প্রার্থী, সেও তার মতোই বাড়ির দিকে হয়তো যেতে চাইছে, তখন দুজনের মনে একই প্রশ্ন জেগে উঠল, হিন্দু না মুসলিম? তার অপর প্রান্তে যে আছে সে হিন্দু না মুসলিম, ঠিক একইভাবে অপরজনের প্রশ্ন, সে হিন্দু না মুসলিম? এই প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে। তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে। প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়ে। কেউ কাউকে জিজ্ঞাসা করতে পারছে নি, যদি বিপরীত উত্তর আসে তাহলে তো একে অপরকে আক্রমণ করে বসবে। আবার পালাতেও পারছে না, কারণ দুজনেই সন্দেহ করছে যে অপরের কাছে ছুরি আছে, পালাতে গেলেই হয়তো তাকে ছুরি নিয়ে আক্রমণ করবে। অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে। একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলল, হিন্দু না মুসলমান? আর ধৈর্য রাখতে না পেরে একজন তাকে জিজ্ঞাসা করে বসল, তুমি হিন্দু না মুসলিম? সে পরিপূর্ণভাবে বিশ্বস্ত হয়ে, আশ্বস্ত হয়ে অপরজনকে ঠিকভাবে উত্তর দিতে পারছে না। তার মুখেও একই প্রশ্ন, আগে তুমি বলো। পরিচয়কে স্বীকার করতে উভয়েই নারাজ, অর্থাৎ নিজে নিজের পরিচয় স্বীকার করতে পারছে না। কি একটা পরিবেশ, হিন্দু মুসলিম দাঙ্গাকে কেন্দ্র করে কি একটা ভয়াবহ পরিবেশ মানুষের মধ্যে জেগে উঠেছে। সন্দেহের দোলায় তাদের মন দুলছে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে, অন্য কথা আসে। একজন জিজ্ঞেস করে, বাড়ি কোথায়?
তার উত্তরে একজন বলে, বুড়িগঙ্গার সেই পারে সুবই রায়। তোমার? চাষারা, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের মাঝি। তুমি? নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি। অর্থাৎ দুজনেই একেবারে প্রান্তিক সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া সম্প্রদায়ের মানুষ। একজন মাঝি আর একজন সুতাকলের শ্রমিক। অর্থাৎ দুজনেই দিন আনি দিন খায়। সত্যিকারের হিন্দু বা মুসলিমের ধর্ম নিয়ে তারা বাঁচে না। অথচ এই যে হিন্দু মুসলিমকে কেন্দ্র করে দাঙ্গা, সেই দাঙ্গার প্রত্যক্ষ যে ফল, সেই প্রত্যক্ষ ফল কিন্তু এদের উপরেই প্রবাহিত হয়ে যাচ্ছে। আবার চুপচাপ আলতো অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে, চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে, অর্থাৎ পোশাক থেকে বুঝতে চেষ্টা করে কে কোন ধর্মের। হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোল ওঠে, শোনা যায় দুপক্ষের উন্মত্ত কণ্ঠের ধ্বনি। সুতাকলের মজুর আর নামের মাঝি দুজনে সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে। ধারে কাছে যেন লাগছে। সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল, কাছাকাছি কোথাও যেন লেগেছে। হ্যাঁ চল এইখান থেকে উঠা যায়, চল এখান থেকে চলে যাই। প্রাণ রক্ষার তাগিদ দুজনেই অনুভব করছে, কিন্তু তবুও কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। একটা চোরা অবিশ্বাস, একটা চোরা আতঙ্ক দুজনের মধ্যেই প্রবাহিত। সুতা মজুর বাধা দিল, আরে না না, উঠো না, জানটারে দিবা নাকি? অর্থাৎ একে অপরকে বাঁচাবারও চেষ্টা করছে, না না উঠো না, এখনই হয়তো আক্রমণ করবে, জানটারে দিবা নাকি? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল, লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো? সুতা মজুরের চোখের দিকে তাকালো সে। সুতা মজুরও তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই বলল, বইও যেমন বইয়া রইছ সেই রকমই থাকো। অর্থাৎ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, কেউ একটু নড়াচড়া করলেই ভাবছে অপর দিক থেকে বোধহয় আক্রমণ আসবে। এইভাবে বেশ কিছুটা সময় কাটার পর কেন সুতা মজুরের চাপা গলায় বেজে উঠল, কেন কি মরতে যাবে নাকি তুমি? কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না। অর্থাৎ কেউ কাউকে ভালো কথা বললেও সেটাও যেন তারা সন্দেহের দৃষ্টিতে দেখছে। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে মনে মনে দৃঢ় হয়ে উঠল, যামু না কি এই আন্দাইরা গলির ভিতরে পইড়া থাকবো নাকি? বলছে আমরা নাচ গিয়ে এই অন্ধকারের মধ্যে গলির মধ্যে পড়ে থাকবো নাকি? লোকটার এই জেদ দেখে সুতা মজুরের গলাতেও ফুটে উঠল একটা সন্দেহ। সে সরাসরি বলেই ফেলল, বলল, তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না। কোন জাতির লোক তুমি কইলা না, শেষে তোমাগো দলবল যদি ডাইকা লইয়া আহো আমারে মারণের লইগা, এটা কেমন কথা কও তুমি? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। ভালো কথাই কইছি ভাই, বইও মানুষের মন বোঝো না।
সুতা মজুরের গলায় যেন কি ছিল। মাঝি একটু আশ্বস্ত হলো শুনে। তুমি চইলা গেলে আমি একলা থাকবো নাকি? তুমি যদি চলে যাও আমি কি এখানটায় একলা পড়ে থাকবো? শোরগোলটা মিলিয়ে গেল দূরে। আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব। মুহূর্তগুলিও যেন কাটে মৃত্যুর প্রতীক্ষার মতো। অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে, না তারাই থাকবে বেঁচে? কথা নেই, বার্তা নেই, হঠাৎ কোত্থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। এই হাট বাজারের দোকানে এত হাসাহাসি, কথা কওয়া কই, আবার মুহূর্ত পরেই মারামারি, কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা। অর্থাৎ তৎকালীন যুগের পরিস্থিতি। তারা বাইরে বেরিয়েছে, প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারবে কিনা তাদের মনে সন্দেহ জেগেছে। আবার ফিরে গিয়েও তাদের মা বাবা, ভাই বোন, বিবি, সন্তান এদেরকে তারা ঠিক অবস্থায় দেখতে পাবে কিনা তাতেও সন্দেহ। অথচ এমন তো কথা ছিল না। এই সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে কোনো বৈরিতার সম্পর্ক তো নেই। হাটে বাজারে, দোকানে, রাস্তায় ঘাটে বন্ধুত্বের দাঙ্গাতে যে সাধারণ মানুষের কোনো হাত নেই, অথচ তার ফলটা যে তারাই ভোগ করছে, এ সম্বন্ধে কথাবার্তা হবে, একটা সম্প্রীতির বাঁধন দুজনের মধ্যে গড়ে উঠবে। বিড়ি খাইবা? সুতা মজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। সুতা মজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে। দেশলাইটাও গেছে সেঁতিয়ে। বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু এক আধটা নীলচে ঝিলিক দিয়ে উঠল। বারুদ ছোড়া কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে। হালার মেজবাতিটাও গেছে সেঁতাইয়া, অর্থাৎ দেশলাইটা ভিজে গেছে। আর একটা কাঠি বের করলো তখন সে। মাঝি যেন কিছুটা অস্থির হয়ে উঠল। সে বলল, দাও দাও, আমাকে দাও, আমি জ্বালিয়ে দিচ্ছি। করে সে নিল, নিয়ে জ্বালিয়ে দিল। তখনই কিন্তু তাদের বেশভূষা দেখে একে অপরকে চিনতে পারল যে একজন হিন্দু এবং একজন মুসলিম।
এই যে মাঝি সে হলো মুসলিম এবং যে সুতাকলের শ্রমিক সে হলো হিন্দু। একে অপরকে দেখে চমকে উঠল, কিন্তু তারা সে আগের মতো আর ভীত হয়ে পড়ল না, কারণ তারা অনেকটাই কাছাকাছি এসেছে। হিন্দু মুসলমানের দাঙ্গা নিয়ে অনেকটা কথাবার্তাও হয়েছে। মাঝি চট করে উঠে দাঁড়ালো, বলল, হ্যাঁ আমি মুসলমান, কি হয়েছে? সুতা মজুর ভয়ে ভয়ে জবাব দিল, কিছু হয় নাই। কিন্তু মাঝির বগলের পুল্লিটা দেখে বলল, ওইটার মধ্যে কি আছে? এখনো সন্দেহ। ওই যে তোমার পুল্লিটা, ওর মধ্যে কি আছে? বোমা বা অস্ত্রশস্ত্র নেই তো? পোলা মায়া লেগা দুটা জামা আর একখান শাড়ি। কাইল আমাকে ঈদের পরব জানো, আমাদের কাল ঈদের পরব। পোলা আর বিবির জন্য জামা কাপড় নিয়ে যাচ্ছি, আমার জন্য তারা প্রতীক্ষা করছে। আর কিছু নাই তো? সুতা মজুরের অবিশ্বাস দূর হতে চায় না। মিথ্যা কথা কইতেছি নাকি? বিশ্বাস না হয় দেখো। পুল্লিটা বাড়িয়ে দিল সে সুতা মজুরের দিকে। আরে না না ভাই, দেখুম আর কি। তবে দিনকালটা দেখছো তো, বিশ্বাস করন যায়? তুমি কও, তুমি বলো, এক অপরকে বিশ্বাস করা যায়? মানে একে অপরের প্রতি সন্দেহ, অবিশ্বাস। হেই তো হক কথাই। ভাই, তুমি কিছু রাখো টাখো নাই তো? ভগবানের কিরা কইরা বলতে পারি একটা সুইচও নাই। বলে ভগবানের দিব্যি নিয়ে বলতে পারি একটা ছুঁচও আমার মধ্যে নাই। পরানটা লইয়া অখন ঘরের পোলা ফিরা যাইতে পারলে হয়। সুতা মজুর তার জামা কাপড় নেড়ে চেড়ে দেখায়। আবার দুজনে বসল পাশাপাশি। বিড়ি ধরিয়ে নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করলো খানিকক্ষণ। আচ্ছা, মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে। অর্থাৎ একে অপরের খুব কাছাকাছি চলে এসছে, একে অপরের প্রতি একটা বিশ্বাস জন্মেছে। তখন মাঝি বলল, আচ্ছা আমারে কইতে পারোনি এই ময়ূরদ্বয়ের কাটাকুটি কিসের লেগা? বলছে, এই যে আমরা কাটাকাটি করছি, মারামারি করছি হিন্দু মুসলিমের মধ্যে, এটা কিসের জন্য? সুতা মজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে, খবরাখবর সে জানে কিছু। বেশ একটু উৎকণ্ঠেই জবাব দিল সে, দোষ তো তোমাগো ওই লিগোয়া লগই, তারও তো লাগাইছে হেই কিয়ের সংগ্রামের নাম কইরা। অর্থাৎ একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে এর নিয়ে আলোচনা করেছি। বলছে তোমাদেরই তো দোষ, ওই যে মুসলিম লীগ আছে না, ওরাই তো কি একটা সংগ্রামের নাম করে পৃথক দেশের দাবি জানিয়ে এই হিন্দু মুসলিম দাঙ্গাটা লাগিয়ে দিল। মাঝি একটু কটূক্তি করে উঠল, হে সময় আমি বুঝি না, আমি জিগাই মারামারি কইরা হইবে কি? তোমাগো দুগা লোক মরবে, আমাগো দুগা মরবে, তাতে দেশের কি উপকারটা হইবে?
এই মারামারির ফলে, এই দাঙ্গার ফলে হিন্দু মুসলিম উভয় পক্ষেরই কিছু লোক মারা যাবে, লাভের লাভ কি হবে? আরে আমিও তো সে কথাই কই, হইব আর কি, হইব আমার এই কলাটা, হাতের বুড়ো আঙুল দেখাইছে। তুমি মরবা, আমি মরুম, আর আমাগো পোলা মাইয়া ভিক্ষা কইরা বেড়াইবে। তুমি আমি মারা যাব, আর আমাদের ছেলে স্ত্রীরা ভিক্ষা করে মরবে। এই হবে। অর্থাৎ সাধারণ মানুষের এই হিন্দু মুসলমানের যে দাঙ্গা, সেই দাঙ্গার ফল হলো এটাই। অথচ আমরা এসব বিবেচনা না করে কেবলমাত্র আক্রমণে, হিংসাত্মক আক্রমণে একে অপরের প্রতি ঝাঁপিয়ে পড়ি। এই গেল সনের আমার ভগ্নিপতিটারে কাইটা চাইরে টুকরো করিয়া মারল, ফলে বহিন হইল বিধবা, আর পোলা মাইয়ারা আয়া পড়ল আমার ঘাড়ের উপর। কই কি আর সাধে, নেতারা ওই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা কইরাই বুঝি আলহালার মরতে মরলাম আমরাই। অর্থাৎ নেতারা পায়ের উপর পা দিয়ে সেই সাততলার উপর থেকে হুকুম দিয়ে দিল, আর মারামারি করে বললাম আমরা। অর্থাৎ একেবারে বাস্তব চিত্র লেখক এখানে তুলে ধরেছেন। আরে আমিও তো সে কথাই কই, হইব আর কি, হইব আমার এই কলাটা। মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, বলছে আমরা যেন কুকুরের বাচ্চা। কুকুরে যেমন সামান্য জিনিস নিয়ে কামড়াকামড়ি করে, বিনা কারণে আঁচড়াআঁচড়ি করে, ঠিক তেমনভাবে আমরা যেন কুত্তার বাচ্চা হয়ে আছি। ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধল, তখন দানা জুড়াইব কোন সুবুদ্ধি, নাওটারে কি আর ফিরা পামু? বাদামতলি ঘাটে কোন অতলে ডুবাইয়া দিয়েছে তারে, তার ঠিক কি? জমিদার রূপবাবুর বাড়ির নায়ে মশাই প্রত্যেক মাসে একবার কইরা আমার নায়ে যাইত নয়রার চরে কাছারি করতে। বাবুর হাত যেন হজরতের হাত, বকশিস দিত 5, নায়ে দেয়ারা দিত 5, একুনে 10টা টাকা, তাই আমার মাসের খোরাকি চলে যেত। হেবু বাবু, আর কি হিন্দুবাবু আইবে আমার নায়ে? এরপর তাদের যে কর্মস্থলে পুরোপুরি ধাক্কা পড়ল। এর আগে রূপবাবুর বাড়ির নায়েব মশাই প্রত্যেক মাসে একবার করে তার নায়ে যেতেন, সেই সূত্রে তার আয় হতো 10টা টাকা, সারা মাসের তার খোরাকি জুটত। কিন্তু আর কি সেই নাটাকে সে ফিরে পাবে? আর কি সে কোনো হিন্দু যাত্রী সে পাবে? পাবে না। অত উপোস করে মরতে হবে তাকে। সুতা মজুর কি বলতে গিয়ে থেমে গেল। একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায়। শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের ভিতর দিকেই আসছে, সে বিষয়ে আর সন্দেহ নেই। শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে, কি করব? মাঝি তাড়াতাড়ি পুল্লিটাকে বগল দাবা করে, চল পালাই। কিন্তু যামু কোন দিকে? শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না। মাঝি বলল, চল যেদিকে হোক, মিছামিছি পুলিশের মাইর খাবো না, ওই ঢেমান গো বিশ্বাস নাই, পুলিশদের মার খাবো না, চল যেদিকে পালাই চলে যায়।
হ্যাঁ, ঠিক কথাই কইছো। কোন দিকে যাওয়া যায়? আয়াত বলল, ওই দিকে। গলিটার যে মুখের দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথ নির্দেশ করল মাঝি। বলে, চল, কোনো গতিকে একবার যদি বাদামতলি ঘাটে গিয়ে উঠতে পারি তাহলে আর ডর নাই। মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে তারা ছুটল, সোজা এসে উঠল একেবারে পাটুয়াটুলি রোডে। এইভাবে তারা কিছুটা পথ এক গলি থেকে অন্য গলিতে গিয়ে জুড়ল। কিন্তু সেখানেও তারা কিন্তু নানান দিক থেকে একটা আতঙ্কের শব্দ তারা শুনতে পাচ্ছে। তখন মাঝি বলল, আমাকে ভাই যেতেই হবে, কারণ কাল ঈদের পরব, আমার বিবি সন্তানরা সব আমার আশায় বসে থাকবে, সুতরাং আমাকে যেতেই হবে। মাঝি বলে, ওইটা ইসলামপুর ফাঁড়ি, আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছের বাঁ দিকের যে গলি আছে সেই পথে যাইতে হইবে আমাগো বাদামতলির ঘাট। সুতা মজুরের সমস্ত মুখে আতঙ্কের ভরে উঠল। সে বারবার তাকে বাধা দিচ্ছে, তুমি যেও না এখন, তুমি যেও না। তাই কইতেছি তুমি থাকো, ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইবে না। মাঝি বলে, এটা হিন্দু গো আস্তানা, আর ইসলামপুর হলো মুসলমান গো, কাল সকালে উঠা বাড়ি যাইবাগা, আর তুমি? আমি জায়গা। বলছে, এখানে তুমি থাকো, এটা হিন্দুদের আস্তানা, আর ওই যে ইসলামপুর ওরা মুসলমানদের আস্তানা, তুমি এখানে থাকো, আমি যাই, আমি জায়গা। মাঝির গলা উদ্বেগ আর আশঙ্কায় ভেঙে পড়ে। আমি পারু না ভাই থাকতে, আইজ 8 দিন ঘরের খবর জানি না, কি হইল না হইল আল্লাহ জানে। কোন রকম কইরা গলিতে ঢুকতে পারলে হইল, নৌকা না পাই সাঁতরাইয়া পার হইবে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা দরকার হলে সাঁতরে চলে যাব, কিন্তু আজকে আমাকে যেতেই হবে, 8 দিন আগে আমি বাড়ি থেকে বেরিয়েছি। আরে না না মিয়া, করো কি? উৎকণ্ঠায় সুতা মজুর মাঝির কামিজ চেপে ধরে। কেমন যাইবা তুমি? ও আবেগে উত্তেজনায় মাঝির গলা কেঁপে ওঠে, কিন্তু কিছু করার নেই, তাকে যেতেই হবে। তাই সমস্ত বাধা পেরিয়ে যখন সে যেতে চেষ্টা করছে, মুহূর্তগুলি গাড়ি রুদ্ধ নিঃশ্বাসে, অনেকক্ষণ তো হলো, মাঝি বোধহয় এতক্ষণ চলে গেছে। মাঝি তার কাছে চলে গেল। তারপরে কিছুক্ষণ পর শোনা গেল গুরুম গুরুম, দুটো নীল আগুনের ঝিলিক। উত্তেজনায় সুতা মজুর হাতের একটা আঙুল কামড়ে ধরে। লাফ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভেতর। ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে। সুতা মজুরের বিহ্বল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্ত আর পোলা মায়ার তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে। মাঝি বলছে, পারলাম না ভাই, আমার ছাওয়ালরা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিন, দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে। শেষ পর্যন্ত আদাব জানিয়ে, বিদায় জানিয়ে মাঝি চলে গেল, সে এই দাঙ্গা, এই হাঙ্গামা একটা সাধারণ মুসলমানকে ঈদের দিন তার অনেক ভালোবাসার মানুষ, সন্তান, কন্যার কাছে ফিরে যেতে দিল না। এই যে মানবিকতার অপমৃত্যু, এই যে মানবতার ধ্বংস, মানবতার অপমৃত্যু, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কারা? এই যে হিন্দু মুসলিম নিয়ে এত বিতর্ক, আচ্ছা সত্যিকারের যদি আমরা ভাবি, হিন্দু আর মুসলিমের মধ্যে সত্যিকারের রক্তগত কোনো পার্থক্য আছে কি? সাধারণ মানুষ হিন্দু আর মুসলিমত্ব নিয়ে সাধারণ জীবনযাপন করে কি? যে যার ধর্ম যে যার মনে থাক, কিন্তু সামাজিক জীবনে তাকে টেনে না আনলেই হলো। আর টেনে আনলেই হয়তো শেষ পরিণতি এই মাঝির মতো শত সহস্র হিন্দু মুসলমানের গরিব ভাইদের প্রাণ বিসর্জন। সুতরাং দাঙ্গা নয়, হাঙ্গামা নয়, এক অপরের প্রতি সৌভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলাই জীবনের ধর্ম। এই বার্তা সমরেশ বসু অতি করুণ প্রেক্ষাপটে হিন্দু মুসলিম দাঙ্গার নিষ্ক্রিয়তাকে দেখিয়ে মানবতার প্রতি সহানুভূতি বর্ষণ করেছেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।